মিত্র ক্যাফে এই নামটার সাথে আশা করি সবাই পরিচিত। দীর্ঘ 100 বছর ধরে কলকাতার বুকে রাজ করছে এই মিত্র ক্যাফে। তো আমিও আর বাদ যাই কেন, আজ চলে গেছিলাম বিরাটি মিত্র ক্যাফেতে ওখানে লাঞ্চ করার জন্য। এত সুন্দর চারিদিকটা দেখে মন ভরে যায়। চারিদিকটায় হাতের ছবি আঁকা অজস্র পেন্টিং, বাঙালিয়ানার প্রকৃত নিদর্শন। প্রথমেই গিয়ে আমরা খাবারটা অর্ডার দিয়ে দিলাম, যেহেতু খুব খিদে পেয়েছিল সে কারণে প্রথমে অর্ডারটা দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো মেনু কার্ডটা, মেনু কার্ডে সব প্রাইসগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে। আমরা প্রথমেই অর্ডার করেছিলাম এই মিত্র ক্যাফের যে সিগনেচার ডিশ ডায়মন্ড ফিশ কবিরাজি আর গন্ধরাজ চিকেন পকোড়া। এই চিকেন পকোড়াটা 6 পিস ছিল। আর মেনু কার্ডটা তোমরা চাইলে পজ করে দেখে নিতে পারো। এখানে সব মেনুগুলোর প্রাইস ভালোভাবেই বোঝা যাচ্ছে। যেহেতু এই ফিশ কবিরাজি এই রেস্টুরেন্টের সিগনেচার ডিশ, সে কারণে এটা বাদ দিলে চলে। তো প্রথমেই আমরা ট্রাই করলাম এই ফিশ কবিরাজি। খেতে কিন্তু অসাধারণ ছিল। প্রাইসটা ছিল একটু হাই, 230, বাট খেতে কিন্তু খুব অসাধারণ ছিল। এই খাবারের সাথে সাথে আমরা আরও অনেক কিছু অর্ডার করেছিলাম, ভাত, ডাল, শুক্তো, ইলিশ মাছ, চিকেন কষা, কাতলা কালিয়া, রুই মাছ, এভরিথিং। সত্যি কথা বলতে খাবারের কোয়ালিটিটা খুব ভালো ছিল। ওভারঅল এইটুকু বলবো, খাবারের কোয়ালিটি কিন্তু খুব ভালো ছিল। তো তোমরা একবার অবশ্যই ট্রাই করতে পারো মিত্র ক্যাফে। আমার তো খুব ভালো লেগেছে, আশা করি তোমাদেরও খুব ভালোই লাগবে। ভিডিওটা ভালো লাগলে আমাকে কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
সব শেষে আমি নিয়ে নিয়েছিলাম এখানে নলেন গুড়ের রসগোল্লা, যেটা গরম ছিল, খেতে কিন্তু দারুণ।